Happy new year, happy new year, happy new year. নতুন বছরে আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। এই বছর আপনাদের সবার খুব ভালো কাটুক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের recipe new year special chicken kabab roll. তাহলে চলুন বানিয়ে ফেলি। প্রথমে আমি দেখিয়ে দিই যে আমার কি কি লাগছে। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের ক্যাপসিকাম, দুটো পেঁয়াজ, নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে জিরে এক চামচ করে। এবার আমি নিয়েছি বোনলেস চিকেন, ছোট ছোট করে কেটে নিয়েছি কিউব কিউব করে। তবে আমি চেষ্টা করেছি কিউব করার, একটু এদিক ওদিক হলে কোনো অসুবিধা নেই। এটাকে এবার ম্যারিনেট করে নেব। এখানে আমার 250 থেকে 300 গ্রামের মতো চিকেন আছে। এর মধ্যে দিয়ে দিয়েছি নুন, ভিনিগার, যে মশলাটা দেখিয়েছিলাম পেস্ট করে রেখে সেটা দিয়ে দিলাম, লঙ্কা, হলুদ আর গরম মশলার গুঁড়ো। প্রায় 2 ঘন্টার মতো এটাকে আমি
নর্মাল ফ্রিজে রেখে দেব।
এবার আমি একটু ময়দা মাখিয়ে নেব রোলের জন্য। ময়দা নিয়েছি 500 গ্রাম, তার মধ্যে পরিমাণ মতো নুন, চিনি আর 2 থেকে 3 চামচের মতো সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে মেখে নেব। যতক্ষণ না পর্যন্ত একটা মুঠ মতো হচ্ছে ততক্ষণ পর্যন্ত ময়ান দেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা স্মুথ do বানিয়ে নেব। ওপর থেকে তেল মাখিয়ে প্রায় আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব। অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে। দেখুন, কাবাবের জন্য যে কাঠিগুলো দরকার সেগুলো আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে আমি একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে চিকেনটা বের করে এখানে আমি প্রায় 50 গ্রামের মতো টক দই ভালো করে মেখে নেব। টক দইটা মেখে নিয়ে আবারও প্রায় 2 ঘন্টার মতো রেখে দেব। 2 ঘন্টা বাদে ফিরে এলাম। এবার আমি কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো চিকেনের মধ্যে দিয়ে দেব। সবশেষে দিয়ে দেব হাফ চামচের মতো গোলমরিচ আর অল্প একটু সাদা তেল। এবার আবারও খুব ভালো করে চিকেনের সাথে পেঁয়াজ ক্যাপসিকামগুলো মেখে নেব। দেখুন, খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে।
এবার আমি কাবাবগুলো বানিয়ে নেওয়ার জন্য যে কাঠিগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো জল থেকে তুলে ভালো করে শুকনো করে মুছে নিয়েছি। এবার আমি কাবাবগুলো বানাবো। প্রথমে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম, তারপরে দিয়ে দেব পেঁয়াজ, তারপরে দিয়ে দেব চিকেনের টুকরো। আবারও সেমভাবে দেব, প্রথমে ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, তারপরে চিকেনের টুকরো। এইভাবে একটা কাঠিতে মোটামুটি 3 থেকে 4টে করে চিকেন দিয়ে বানানো যাবে। চিকেনের পিসগুলো একটু ছোট বড় হিসাব অনুযায়ী বানানো যাবে। কোনো কাঠিতে 3টে চিকেন, কোনো কাঠিতে 4টে চিকেন, তার জন্য কোনো অসুবিধা নেই।
বাড়িতেই তো হবে, একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই।
দুটো কাবাব আমার বানানো হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত কাবাবগুলো বানিয়ে নেব। সমস্ত কাবাবগুলো বানিয়ে নিয়ে আমি ফেরত আসছি। সবগুলো বানানো হয়ে গেছে বন্ধুরা। এই কাবাবটার মধ্যে ক্যাপসিকামটা আমার একটু কম পড়ে গেছিলো, তাই আমি শুধু পেঁয়াজের টুকরো প্রথমে, তারপরে চিকেন, তারপরে পেঁয়াজ, তারপরে চিকেন, এইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রিল প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। তবে আপনাদের কাছে যদি এই ধরনের প্যান না থাকে, সেক্ষেত্রে আপনারা রোজকার ব্যবহারের যে চাটু ব্যবহার করেন সেই চাটুতেই করতে পারেন। প্রথমে জোড়া যে প্যানটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর কাবাবগুলো দিয়ে দেব। প্রথমে আমার 4টে কাবাব ধরেছে, বাকিগুলো পরের বার বানিয়ে নেব। প্রথমে গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে রাখতে হবে, তারপর গ্যাসের ফ্লেমটা আস্তে করে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত উল্টে পাল্টে বানাতে হবে। দেখুন আস্তে আস্তে কাবাবগুলোর মধ্যে কালার আসা শুরু হয়েছে। আমি আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা। আশা করি রেস্টুরেন্টে গিয়ে আর খাওয়ার ইচ্ছাটাই থাকবে না, এত এত পয়সা নষ্ট করে। একটু সামনে থেকে দেখুন কত সুন্দরভাবে আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে, প্লাস কালারটাও চেঞ্জ হচ্ছে। কাবাবগুলো রেডি হতে মোটামুটি 20 থেকে 25 মিনিট সময় লেগেছে আমার। কাবাবগুলো রেডি। এবার আমি তুলে নিয়ে বাকি যেগুলো আছে সেগুলো সেমভাবে বানিয়ে নেব। এবার আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটা আরও একটুখানি 2 মিনিটের জন্য মেখে নেব।
এবার আমি লেচিগুলো কেটে নেব। যেহেতু এটা রোল বানানো হবে তার জন্য লেচিগুলো একটু বড় সাইজেরই বানাতে হবে। সমস্ত লেচিগুলো গোল পাকানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে তেল দেব আর বেলতে থাকবো। আমি কিন্তু লাচ্ছা বানিয়েই কাবাব রোলটা বানাবো। তাহলে লাচ্ছাটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা একটু দেখে নিন। প্রথমে পাতলা করে একটা রুটির মতো বেলে নিতে হবে, যতটা সম্ভব পাতলা করা যায়। তারপর ওপর থেকে এক চামচ সাদা তেল মাখিয়ে নেব রুটির মধ্যে। তারপরে ওপর থেকে ময়দার গুঁড়ো ছড়িয়ে দেব। আপনারা অবশ্য অনেকেই আপনাদের মতো করে লাচ্ছা বানাতে পারেন, তবে একবার এই পদ্ধতিতে বানাবেন, খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি যেভাবে পাটটা দিলাম এইভাবে পাটটা দিয়ে একটু লম্বা করে বাড়িয়ে নিয়ে তারপর লাচ্ছাগুলো বানিয়ে নেব। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা বানিয়ে দেখালাম। এইভাবে সমস্ত লেচিগুলো আমি লাচ্ছা বানিয়ে নেব। সমস্তগুলো বানানো হয়ে গেছে। ওপর থেকে অল্প একটু তেল মাখিয়ে আবারও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর এবার আমি লাচ্ছাগুলো পরোটার মতো গোল গোল বেলে নেব। আমরা তো প্রায় সময়তেই রেস্টুরেন্টে গিয়ে এটা ওটা খাই, তবে বাড়িতে বানিয়ে বাড়ির সবার সাথে একসাথে বসে মজা করে খাওয়ার আনন্দটাই আলাদা, তাই না বন্ধুরা? তাও আবার স্পেশাল কোনো দিনে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা অনেকেই বাড়িতে চিকেন কাবাব রোল বানান আপনাদের মতো করে, একবার হলেও আমার মতো করে বানাবেন বন্ধুরা, আপনাদের খুব ভালো লাগবে। আমি খুব সহজ পদ্ধতিতেই আপনাদের বানিয়ে দেখাচ্ছি। লাচ্ছা পরোটা বালা হয়ে গেছে, এবার এটাকে আমি ভেজে নেব। চাটুটা আমি আগে থেকেই একটু গরম করতে বসিয়েছিলাম। এবার আমি বেলে রাখা পরোটা দিয়ে খুব ভালোভাবে দু পিঠ আগে সেঁকে নেব। দু পিঠ লাল লাল করে সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে পরোটাগুলো খুব ভালো করে ভেজে নেব। আপনারা কারা কারা চিকেন কাবাব রোল খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, পরোটার ভাঁজগুলো কিন্তু সুন্দর মতোভাবে বোঝা যাচ্ছে। যত আস্তে আস্তে ভাজা হবে তত ভাঁজগুলো পুরোপুরি বোঝা যাবে। তবে পরোটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেই ভেজে নিতে হবে।
এইভাবে আমি সমস্ত লাচ্ছাগুলোই ভাজবো। এবার আমি রোলগুলো বানিয়ে নেব। দোকানে রোল মোড়ানোর জন্য যে কাগজ কিনতে পাওয়া যায় সেই কাগজ আমার কাছে ছিল বন্ধুরা, সেই কাগজই আমি নিয়েছি। তবে আপনাদের কাছে যদি না থাকে আপনারা নর্মাল যে কোনো সাদা কাগজ নিয়ে নেবেন, তাহলেই হবে। এবার আমি পরোটাটা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা করে কাবাব কাঠি থেকে খুলে দিয়ে দেব। আপনাদের একটু দেখিয়ে দিই যে চিকেনটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। হালকা চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এবার আমি এর ওপর থেকে দিয়ে দেব প্রথমে পেঁয়াজ কুচি, সাথে দেব কুচিয়ে রাখা লঙ্কা। তবে বন্ধুরা ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। অবশ্যই কিন্তু পাতিলেবুর রসটা দিতে হবে। দিয়ে দিলাম টমেটো সস আর সাথে কাসুন্দি, আর ওপর থেকে দিয়ে দেব অল্প একটু বিট নুন। এবার ভালো করে রোলটা মুড়িয়ে নেব। আমি যেভাবে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এভাবে বানাবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। একটা বানানো হয়ে গেছে, আপনাদের সুবিধার্থে আমি আরও একটা মুড়িয়ে দেখাচ্ছি সেমভাবে। বন্ধুরা, আপনারা যদি পাতিলেবুর বদলে গন্ধরাজ লেবু দিতে চান সেটাও দিতে পারেন, তাহলেও খুব খুব সুন্দর গন্ধটাও হবে, খেতেও ভালো লাগবে। এইভাবে আমি সমস্ত রোলগুলো বানিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় চিকেন কাবাব রোল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। ভালো লাগলে অন্য বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন।